দুই ছেলেকে সঙ্গে নিয়ে মহা ধুমধামে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলেন সুপারস্টার শাকিব খান। শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস তিনি আবরামকে রেখে চলে গিয়েছিলেন বিশেষভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে। থার্টি ফার্স্ট নাইট এবছর ভিন্নভাবে পালন করলেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুকস দেখে সবাই অবাক। কেমন কাটালেন নায়িকা অপু বিশ্বাস থার্টি ফার্স্ট নাইট? দর্শক দেখুন বিস্তারিত। এদিকে সুপারস্টার শাকিব খান থার্টি ফার্স্ট নাইটটি ভিন্নভাবে উদযাপন করেছেন। দুটি সন্তানকে নিয়ে তিনি উদযাপন করেছেন থার্টি ফার্স্ট নাইট। তবে এবার অপু বিশ্বাস না থাকলেও শাকিব খানের বাড়িতে ছিলেন নায়িকা শবনম বুবলি। শবনম ইয়াসমিন বুবলি গতকাল তিনি শেহজাদকে নিয়ে চলে গিয়েছিলেন শাকিব খানের বাড়িতে। সেখানে তিনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছেন। শাকিব খানের পরিবারের সঙ্গে এবার দেখা মেলেনি অপু বিশ্বাসের। তবে শবনম বুবলি তিনি তার ননদ, শাশুড়ি এবং দুই সন্তানকে সঙ্গে নিয়ে বাড়ির ছাদে পালন করেছেন থার্টি ফার্স্ট নাইট। সেখানে মুড়ি পরিয়ে এবং কেক কেটে আনন্দ অনুষ্ঠান করেছে নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তবে মধ্যরাত পর্যন্ত নায়িকা অপু বিশ্বাস তিনি ছিলেন বাড়ির বাইরে। এ বিষয়ে শাকিব খানের মা শবনম বুবলিকে এইবার এই প্রথম প্রশংসা করেছেন। শবনম বুবলি অপুর মতো এত রাতের অনুষ্ঠান অ্যাটেন্ড করেননি, শাশুড়িকে সময় দিয়েছে শবনম বুবলি, মন কেড়েছে শাকিব খানের মায়ের। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাসকে থার্টি ফার্স্ট নাইটে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।